Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। চার বোনের মধ্যে তিনজনের বিয়ে হয়ে গেছে, মেজ বোন বিয়ে করেনি। ঘটনা বলার সুবিধার্থে মেজ বোনের নাম দিলাম পাপড়ি। যিনি ঘটনাটা বলেছেন তিনি পাপড়ির নিজের ছোট মাসি। চার বোনের মধ্যে এই পাপড়ি বিয়ে করতে চায়নি কখনোই, কেননা সে অনেক পড়াশোনা করতে চেয়েছিল, সেটাই সে করেছে, আর আজ সে ভালো চাকরিও করছে। স্বাধীনতা তার ভালো লাগে, বাপের বাড়িতে মানুষ হওয়া, তারপর একটা দিন বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে গিয়ে বরের খেদমত খাটা, এরকম ধরনের মেয়ে কিন্তু পাপড়ি নয়। পাপড়িদের চার বোনের মধ্যে খুব ভালো সম্পর্ক, একে অপরকে তারা খুব ভালোবাসে। বাবার নিজের জুতোর দোকান, বেশ নামকরা দোকান, আর সেই দোকানের টাকা দিয়েই তাদের সংসার চলত। তবে বাবা মা মেয়েদের ভালো এডুকেশন দিয়েছিলেন, তাই মেয়েরা পরবর্তীকালে সবাই ভালো জায়গায় চাকরি পেল। বিয়ের পর শুধু ছোট বোন কাজ করতে চায়নি, কিন্তু বাকিরা করেছিল। পাপড়ি বিয়ে করেনি, তাই বাড়িতে মা বাবা আর পাপড়ি থাকত। এবার চলে আসছি আসল ঘটনায়। পাপড়ি সব বোনের মধ্যে দেখতে ভালো ছিল, ছোট থেকেই একটু আলাদা ধরনের, বেশ সাহসী আর মেজাজি, সাজতে ভীষণ ভালোবাসে। বড় হবার পরে যখন ও নিজে থেকে উপার্জন করা আরম্ভ করল, তখন নিজের সাজগোজ যেন আরও বেড়ে যায়। লিপস্টিক, কাজল, পারফিউম আর যাবতীয় যা ভালো কসমেটিক্স বাজারে থাকতে পারে পাপড়ি সবই কিনে আনত বাড়িতে। কত যে কিনত তার হিসেব নেই। দেখতে সুন্দর ছিল, তাই ওকে সাজলে আরও ভালো লাগতো। মাঝে মাঝে ওর মা একটু বকাবকি করতেন এত টাকা কসমেটিক্সের পেছনে খরচ করার জন্যে। পাগলের মতো পারফিউম কিনত, এমন এমন সব উগ্র পারফিউম যে গন্ধে মাথা ধরে যাওয়ার জোগাড়। বাড়িতে থাকলেই বডি স্প্রে, সারাক্ষণ পারফিউম ইউজ করছে। তার এই স্বভাবে অনেকেই বলতো, আরে মেয়েটার গায়ে গন্ধ, তাই সেই গন্ধ ঢাকতে এইসব ইউজ করে, ফুটানি আর কি, এমন আরও অনেক কিছু। তাতে অবশ্যই পাপড়ির কিছুই যায় আসে না। পাপড়ির এই উগ্র সাজ, উগ্র পারফিউম মাখার ব্যাপারটা বাড়ির লোক থেকে শুরু করে রিলেটিভ, বন্ধু বান্ধব সবাই জানত। অনেকে বুঝেও ছিল যে এত পারফিউম বা বডি স্প্রে মাখা চামড়ার পক্ষে ভালো নয়, কিন্তু ওই যে আগেই বলেছিলাম, পাপড়ি নিজের মেজাজে চলতো, তাই কারোর কথাই শোনেনি। কি আর করা যায়, এভাবেই চলছিল জীবন।
পাপড়ির এক স্কুল ফ্রেন্ডের বিয়ে হবে, বাড়ির সকলের ইনভিটেশন ছিল। পাপড়ির বোনেদের তখন সবারই বিয়ে হয়ে গেছে, বাবা মা শুধু বাড়িতে। পাপড়ির বাবা বিশেষ করে বাইরে খাওয়া দাওয়া, ইনভিটেশন এইসব একদম পছন্দ করত না, তাই তার মারও যাওয়া হলো না। পাপড়িকে একাই যেতে হয় তার বান্ধবীর বিয়েতে। বিয়েটা অনুষ্ঠিত হলো ডিসেম্বরের শুরুর দিকে, কিন্তু তখনও ঠান্ডা তেমনভাবে পড়েনি, তাই হালকা উলেন জামা কাপড় নিয়ে এবং লাল কালারের একটা দামি সাউথ ইন্ডিয়ান সিল্ক শাড়ি পরে সে তৈরি হয়ে যায়। শুধু কি শাড়ি, তার সাথে ম্যাচিং জুয়েলারি, দামি মেকআপ, বিদেশি পারফিউম, সেই সমস্ত কিছু উজাড় করে পৌঁছেছিল বন্ধুর বিয়েতে। পাপড়ির বান্ধবীর বিয়েটা তার বাড়িতে হচ্ছে না, বাড়ির সামনেই একটা হল ভাড়া করা হচ্ছে, আর রাতে পাপড়ি তার বান্ধবীর বাড়িতেই থাকবে। পাপড়ি প্রথমে ভেবেছিল যে একটু রাত হলেও বাড়ি ফিরে আসবে, কেননা তার বাবাও রাতের বেলায় বাইরে থাকা পছন্দ করেন না। কিন্তু বান্ধবীর পীড়াপিড়িতে পাপড়িকে সেই দিন রাতে ওর বান্ধবীর বাড়িতেই থেকে যেতে হয়। বিয়ের সব নিয়ম শেষ হবার পর খাওয়া দাওয়া শেষ করে পাপড়ি ওর বান্ধবীকে বলে যে, আমি তোর বাড়িতে চলে যাচ্ছি ঘুমাতে, বাসর রাতে আর থাকবো না রে, সকালে আবার দেখা হবে। পাপড়ির বান্ধবী তাকে বলে, আরে তোকে থাকতে বললাম তো বাসর রাতে থাকার জন্যেই, আর তুই বলছিস ঘুমাতে যাবি? পাপড়ি তার বান্ধবীকে অনেক কষ্টে বুঝিয়ে বাঝিয়ে তার আরও বন্ধু আর আত্মীয় স্বজনরা আছে এইসব বলে কোনো রকমে তার বান্ধবীকে রাজি করায়। অগত্যা তাকে রাজি হতে হয়। সেই বিয়ে বাড়ির হল থেকে হাঁটা পথে ওর বান্ধবীর বাড়ি। অনেক রাত, বেশ নির্জন রাস্তা। পাপড়ির সাথে আরও কয়েকজন রয়েছে যারা ওর সাথেই বাড়িতে ফিরছিল। পাপড়ি ফোন দেখতে দেখতে একটু পিছিয়ে পড়েছিল, কিন্তু হঠাৎ তার চোখ যায় রাস্তার ধারে একটা বেশ সুন্দর বাড়ির বাগানের দিকে। সেই বাড়ির বাগানে বেশ কয়েকটা ভালো ফুলের গাছ দেখতে পায় সে। রাতের বেলাতেও কি সুন্দর ফুল ফুটে আছে। পাপড়ি দাঁড়িয়ে পটাপট কয়েকটা ছবি তুলে নিল। তারপর দাঁড়িয়ে দেখল ছবিগুলো ভালো এসেছে কিনা। ভালো করে দেখল যে না, নাইট মোডে ছবিগুলো ভালোই এসেছে। এরপর হঠাৎ পাপড়ি খেয়াল করল যারা ওর আগে হাঁটছিল তারা এগিয়ে বাড়ির দিকে চলে গেছে, আর ও পেছনে একা রয়ে গেছে। বেশ ভয় পেল পাপড়ি। কাজটা ঠিক করেনিও, ফুল গাছের ছবি তো দিনের বেলাতেও তোলা যেত। এইসব ভাবতে ভাবতে ও হাঁটতে শুরু করল। কিন্তু হাঁটা শুরু করার সময় পাপড়ির নাকে একটা গন্ধ এলো, কেমন যেন গা গোলানো আবর্জনার গন্ধ, পচা গন্ধ। ও ভাবল কাছেই কিছু পচে গেছে হয়তো। বন্ধুর বাড়িতে পৌঁছে কোনো রকমের রাতটা কাটিয়ে পরের দিন সকালে বান্ধবীকে শ্বশুর বাড়িতে বিদায় করে দুপুরে নিজের বাড়ি চলে আসে। তার বান্ধবীর বাড়িতে তেমন ভালো ঘুম হয়নি, তাই বাড়ি ফিরে বেশ ঘুমিয়ে পড়ল পাপড়ি।
কিন্তু বিকেলে ঘুম থেকে উঠে পাপড়ির শরীরটা বেশ ভার লাগতে আরম্ভ করে। যাই হোক, কয়েকটা দিন বেশ কাটল, কিন্তু কিছু একটা পরিবর্তন তার মধ্যে ঘটেছে যেটা পাপড়ি ঠিক বুঝতে পারছে না। কেমন একটা ভালো লাগায় যেন তাকে পেয়ে বসেছে। আয়নার সামনে অনেকক্ষণ ধরে বসে থাকে আর মাঝে মাঝে আয়নার দিকে তাকিয়ে মুচকি হাসে, নিজের দিকে তাকিয়ে মুখের অঙ্গভঙ্গি করে হাসতে থাকে। সবসময় টিপ পরে থাকে, লিপস্টিক কাজল লাগায়। আগে চুলে ফুল লাগাতো না, তার সব সময় মনে পড়ে সেই বাগানে গাছের ফুলগুলো। না, চুলে ফুল লাগাতে হবে। পাপড়ি নিজের চুলে কোনো দিনই ফুল লাগাতো না, কিন্তু আজকাল সে চুলে ফুল লাগানো শুরু করেছে। আগে তো সাজতই, কিন্তু আজকাল সেটা একটু বেশি বেড়েছে। কথা কম বলছে সবার সাথে, আর খুব একটা বাইরে বেরোয় না, নিজের রুমেই থাকে। বাইরে বেরোতে হলে সেজে গুজে শপিং করতে চলে যায়। প্রায় রোজই পাপড়ি বেরিয়ে পড়ছে আর কিছু না কিছু কিনে নিয়ে আসছে। ওর পরিবর্তনটা সবার চোখে ধরা পড়লেও ওর নিজের চোখে পড়ছে না। তবে একটা ব্যাপার পাপড়ি খেয়াল করেছে, রাত বাড়ার সাথে সাথে ও ঘরের মধ্যে চলে যায়, বুঝতে পারে না ঘুমিয়ে আছে নাকি তন্দ্রাতে রয়েছে। আর ঠিক এই সময় ঘরের একটা কোণ থেকে একটা কালো ছায়ার মতো কিছু প্রকট হয় তার সামনে আর তার দিকে এগিয়ে আসে। পাপড়ি বুঝতে পারে না যে ও স্বপ্ন দেখছে নাকি সত্যি, কিন্তু সেই কালো ছায়া তার চারপাশে ঘোরে, মাথায় হাত বোলায় আর তার সঙ্গে তার সারা শরীরে। পাপড়ির বেশ ভালো লাগে, কিন্তু পরে তার কিছুই মনে থাকে না। সে বুঝতে পারে না যে যেটা তার সাথে হচ্ছে সেটা কি বাস্তবে নাকি স্বপ্নে। তবে রাত কেটে যাওয়ার পর সকাল যখন হয়, তার শরীরটা ভারী লাগে, একটা ব্যথা অনুভব হয় সারা শরীরে। একদিন স্নান করার সময় পাপড়ি খেয়াল করল তার শরীরে কিছু দাগ, রক্ত জমাট হওয়ার দাগ, বুকে, পেটে, কোমরে, থাইয়ে এই দাগ রক্ত জমাটের দাগ ছাড়া আর কিচ্ছু নয়। পাপড়ি ভীষণ ভয় পেয়ে একজন স্কিনের ডাক্তারকে দেখালো। ডাক্তার ভালো করে দেখলেন, কিন্তু কিছু বুঝলেন না। তিনি পাপড়িকে জিজ্ঞাসা করলেন, আপনি কি বিবাহিত? পাপড়ি একটু বিব্রত হয়ে ডাক্তারকে বলে, না ডাক্তারবাবু, আমি বিবাহিত নই, আর আপনি এই দাগগুলো যেটা ভাবছেন সেটা কিন্তু নয়।
ডাক্তারবাবু বললেন যে এরকম দাগ তো তাহলে কোনো চোট আঘাত থেকে হতে পারে, আপনি খুলে কিছু বলছেন না। ডাক্তারবাবু কিছু ওষুধ লিখে দিলেন, তবে তাতে লাভ কিছুই হলো না। পাপড়িকে মাঝে মাঝেই অফিসের কাজে বাইরে যেতে হতো। সে বাইরে যাওয়া তো দূর, পাপড়ি বেশ কিছুদিনের ছুটি নিয়ে বাড়িতেই বসে রইল। সারাদিন নিজের রুমে থাকে, কোথাও যায় না, কথাও কম বলে। মা বাবা বেশ চিন্তায় পড়ে যায় পাপড়িকে নিয়ে। তাকে জিজ্ঞাসাও করা হয় যে তার কি হয়েছে, কিন্তু পাপড়ি তেমনভাবে কোনো উত্তর দেয় না। পাপড়ির মা বাবা বাকি মেয়েদের সাথে কথা বলেন। তারা বলল, হয়তো অফিসের কাজের চাপ, তাই জন্যে এমন করছে, কদিন রেস্ট নিক, ঠিক হয়ে যাবে। পাপড়ির মা বাবা পাপড়িকে একটু চোখে চোখে রাখতে শুরু করল। পাপড়ি স্নান করতে গেলে অনেকক্ষণ ধরে স্নান করে সে, আর কারো সাথে যেন কথা বলে আর মাঝে মাঝে হাসে। এইসব পাপড়ির মা লুকিয়ে শুনেছেন। জলের শব্দে কথা বোঝা যায় না, তবে কারো একটা চাপা কণ্ঠস্বর তিনি শুনেছেন বাথরুমের ভেতর থেকে। কিন্তু পাপড়ি যখন একাই বাথরুম থেকে বেরিয়ে আসত, তখন পাপড়ির মা তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকত। পরক্ষণেই সে ভাবত, যে মেয়ে বাড়ির খুঁটিনাটি সব কিছুর খেয়াল রাখত, সে আজ এত নির্লিপ্ত কেন? আর এত জমকালো সাজগোজ কেন করে পাপড়ি? খায় কম, কথাও কম বলে, বাবা মায়ের ওষুধ বিষুধ রেগুলার চেক আপ করানোর কথাও ভুলে গেছে। কিন্তু কেন বাড়িতে আজকাল কেমন যেন ছায়া ছায়া ভাব, দিনের বেলাতেও আলো যেন কম, একটা পচা গন্ধ বাড়ির এদিক ওদিক থেকে পাপড়ির মা মাঝে মাঝেই পায়। কিসের জন্য এমন হচ্ছে তিনি বুঝতে পারেন না। দিন রাত পাপড়ির মা ঠাকুরকে ডাকছেন, কিন্তু তাতে কোনো লাভ হচ্ছে না। এমনই একদিন তিনি ঠিক করলেন যে আজ পাপড়িকে জোর দিয়ে ধরবেন আর জানতে চাইবেন যে এইসব কি হচ্ছে বাড়িতে, কেন এমন করছে ও। পাপড়ি দুপুরে যখন খেতে বসল, তখন ওর মা তাকে বেশ রেগেই জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার পাপড়ি, কি হচ্ছে এসব? অফিস যাবার নাম নেই, সবসময় ঘরের মধ্যে, কি ব্যাপার? তোমার কি কিছু অসুবিধা হয়েছে সেটা বলো। পাপড়ি ঠিক সেই সময় রাগত দৃষ্টিতে খাবার থেকে মুখ তুলে মায়ের দিকে তাকালো, আর ওর মা পাপড়ির মুখ দেখে ভয় বোবা হয়ে বসে রইলেন। তার হাত পা যেন অসাড় হয়ে গেছে। পাপড়ির এরকম মুখ তিনি আগে দেখেননি। তিনি তার মেয়েকে চিনতে পারছেন না।
সেই দিনের পর থেকে তিনি একেবারে চুপ হয়ে গেলেন। পাপড়ির বাবা প্রচণ্ড চিন্তিত হয়ে পড়লেন যে তার স্ত্রী একেবারে কথা বলাই বন্ধ করে দিল, শুধু চেয়ে থাকেন আর চোখ দিয়ে জল পড়ে। ভয় পাপড়ির বাবা তার বাকি মেয়েদের খবর দেন, কিন্তু মেয়েরা সবাই পশ্চিমবঙ্গের বাইরে থাকে আর সকলের তো পরিবার আছে, তাই তাদের মধ্যে কেউই বাবার ডাকে সঙ্গে সঙ্গে সাড়া দিতে পারল না। পাপড়ির ছোট মাসি খবর পেয়ে ওদের বাড়িতে চলে আসে তার স্বামীকে সঙ্গে করে নিয়ে। বাড়িতে ঢোকার আগেই পাপড়ির মেশো থমকে দাঁড়িয়ে যায়। তিনি নাকে কি একটা গন্ধ পান আর তার স্ত্রীকে জিজ্ঞাসা করেন, তুমি একটা পচা গন্ধ পাচ্ছ কি? মাসি বলে, না, আমি তো পাচ্ছি না। তারা ভেতরে যান। তারা বাড়িতে ঢোকার সাথে সাথেই পাপড়ির বাবা তাদেরকে সমস্ত কথা জানায়। ছোট মেশো পাপড়ির মায়ের চোখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। তারপর তিনি ঠাকুর ঘর থেকে গঙ্গা জল আর বেলপাতা এনে পাপড়ির মায়ের কপালে ছুঁইয়ে মন্ত্র পড়া আরম্ভ করেন। পাপড়ির মায়ের শরীরটা সঙ্গে সঙ্গে যেন হালকা হয়ে গেল আর তিনি জোরে কেঁদে উঠলেন, যেন বহু দিন ধরে কান্নাটা থামিয়ে রেখেছিলেন। তিনি যেন একটা ঘোরের মধ্যে ছিলেন। যা কিছু তার সাথে ঘটেছে বা ঘটছে তিনি যেন সবকিছুই জানতেন, কিন্তু বলতে পারছিলেন না। তিনি সবাইকে সব কথা জানালেন, যা যা ঘটেছে সবকিছু। ছোট মেশো পাপড়ির রুমে গেলেন পাপড়িকে দেখতে। পাপড়ি সুন্দর করে সেজে গুজে বসে বই পড়ছে। রুম পুরো পর্দা দিয়ে ঢাকা। দিনের বেলাতেই পারফিউমের গন্ধে ঘর ম ম করছে। খুব স্বাভাবিক আচরণ করল পাপড়ি, শুধু তার চোখের মণি দুটো একটু অস্থির। মেশো তাকে বললেন, কি পাপড়ি, খালি বই পড়লে হবে? এতদিন পরে এলাম, চা করে খাওয়া, আর ডিনারে কিন্তু তোর হাতের বিরিয়ানি চাই। পাপড়ি সঙ্গে সঙ্গে উঠে মেশোকে চা করে দিল। তার কথাবার্তা একেবারে স্বাভাবিক। রাতে দুর্দান্ত বিরিয়ানিও করে খাওয়ালো সবাইকে। এরকম অবস্থা দেখে পাপড়ির মা বাবা বেশ অবাকও হলেন। অন্য দিনের তুলনায় পাপড়ি আজ অনেকটাই খেল আর সবার সাথে কথাও বলল। তবে মেশোর সন্দেহ গেল না। রাতে সবাই শুয়ে পড়লে মেশো মাসিকে বললেন, পাপড়ি কিছুর দ্বারা পজেসড, কিছু একটা ভর করেছে তাকে, ঠিক বুঝতে পারছেন না, তবে কয়েকদিন থাকলে ঠিক বুঝতে পারবেন। মাসি তো এই কথা শুনে প্রচণ্ড ভয় পেয়ে গেলেন। তার স্বামী বাজে কথা বলার লোক নয়। পরের দিন ছোট মেশো অনেকক্ষণ ফোনে কারোর সাথে কথা বললেন আর বিকেলবেলায় কোথাও একটা বেরিয়েও গেলেন। ফিরে জানালেন যে তিন দিন পর একজন ভদ্রলোক আসবেন এই বাড়িতে। সেই ভদ্রলোককে মেশো কাকা বাবু বলে ডাকে। এই বাড়িতে কি হচ্ছে তিনি ভালো বলতে পারবেন।
তিন দিন পর সেই ভদ্রলোক যাকে পাপড়ির মেশো ডেকেছিলেন তিনি এলেন তাদের বাড়িতে। ঘরে ঢোকার সাথে সাথেই সেই ভদ্রলোকের মুখটা যেন কেমন কালো হয়ে গেল। তাকে জল দিতে চাইলে তিনি বললেন, না, এই বাড়ির জল খাওয়া যাবে না, এই বাড়ির হাওয়া ভালো নয়, এই বাড়ির হাওয়া খারাপ। মেশো সেই ভদ্রলোককে বললেন, চলুন আপনাকে পাপড়ির ঘরে নিয়ে যাই। তিনি হাত দেখিয়ে তাকে থামতে বললেন আর নিজেই চলে গেলেন পাপড়ির ঘরে। সেই ঘরের সামনে দাঁড়িয়ে সবাইকে বললেন, এটাই তো ওর ঘর। সবাই সম্মতি জানালো, কিন্তু ঘর ভেতর থেকে বন্ধ। অনেক ডাকাডাকির পরও পাপড়ি দরজা খুলছে না। মোটা সেগুন কাঠের দরজা ভেঙে ফেলা অসম্ভব, তাই সকলে মিলে দরজায় ধাক্কা দিতে থাকলো। আর এক সময় সকলে থেমে গেল, কেননা ঘরের ভেতর থেকে পাপড়ির গলার সাথে আর একজনের মিশ্রিত গলা তাদেরকে বলে উঠল, এখান থেকে চলে যা, না হলে ফল ভালো হবে না। সেই ভদ্রলোক দু পা দরজা থেকে সরে এলেন আর বাকি সকলকেও পিছিয়ে যেতে বললেন। সেই ভদ্রলোক বাইরের ঘরে সকলের সাথে বসে একটা আলোচনা করল। বিশেষ করে ছোট মেশোকে বলল যে তিনি একটা ক্রিয়া করবেন, তার জন্য যা যা দরকার তিনি লিখেও দিলেন আর বললেন যত তাড়াতাড়ি সম্ভব এইগুলো এনে দিতে। পাপড়ির বাবা এইসব মানেন না, তিনি বেশ রেগে গিয়ে মানা করলেন এসব করতে। কিন্তু তখন পাপড়ির মেশো তাকে বোঝালো, তোমার মেয়েকে ভালো করার কোনো উপায় কি আছে তোমার কাছে? পাপড়ির বাবা দুদিকে মাথা নাড়লেন, তারপর রাজি হলেন। এদিকে পাপড়ির রুম থেকে পাপড়ি কোনো ক্রিয়া করতে মানা করছিল, কখনো কাঁদছিল, কখনো পাগলের মতো হাসছিল। ওর কণ্ঠর সাথে মিশ্রিত আরেকটা কণ্ঠ বলে উঠছিল বারবার, এ কাকে এনেছিস তোরা? একে নিয়ে যা, বেরিয়ে যা তুই, বেরিয়ে যা। নিয়ে যাব ওকে, আমি নিয়ে যাব আমার সাথে, বাধা দিলে ফল ভালো হবে না। কাকাবাবু নামক সেই ভদ্রলোক সকলকে সেই দিকে পাত্তা না দিতে বলে। পাপড়ির গলার আওয়াজ এতটাই তীব্র হয়ে উঠেছিল যে আশেপাশের কিছু মানুষও টের পেল আর তারা বুঝতে পারল যে এই বাড়িতে কিছু তো একটা চলছে। তারাও এলো দেখতে, আর সমস্ত কিছু জানার পর সবার মধ্যে যেন ভয় ধরে গেল। একদিন পর সেই কাকাবাবু নামক ভদ্রলোক তার কথা মতো তান্ত্রিক ক্রিয়া করতে এলেন সেই বাড়িতে। তার পুজো যত এগোতে লাগলো, পাপড়ির ঘরের মধ্যে তার দাপট আরও বাড়তে লাগলো। তার সঙ্গে ঘর থেকে জিনিস ভাঙার শব্দ।
পরিস্থিতি এতটাই ভয়ানক হয়ে উঠল যে সবাই ভয়ে সিটিয়ে গেল। পাড়ার কিছু লোকও সেই পুজো বিধি দেখতে এসেছিল, কিন্তু যা ঘরের মধ্যে ঘটে যাচ্ছে তারা ভাবতে বাধ্য হয়েছিল যে তাদের আশাটা মনে হয় ঠিক হয়নি। পুজো চলতে থাকে আর তার সাথে চলতে থাকে যজ্ঞ, আর হঠাৎই এক সময় পুরো বাড়ি অন্ধকার হয়ে যায়, কারেন্ট অফ। তবে শুধু পাপড়িদের বাড়িতেই কারেন্ট গেছে। সবাই দেখতে পায় যে পাপড়ির ঘরের দরজাটা, যেটা কিনা এতক্ষণ ভেতর থেকে বন্ধ ছিল, সেটা নিজে থেকেই খুলে গেল। পাপড়ি খুলল সেই দরজা, আর তারপর সে লুটিয়ে পড়ল মাটিতে। সবাই দৌড়ে গেল পাপড়ির কাছে। তারা দেখল যে পাপড়ি নিজের হাতের শিরা কেটে ফেলেছে, তার মুখ দিয়ে ফেনা বেরোচ্ছে, তার সারা শরীর কাঁপছে, আর সারা শরীরে কালো ছোপ ছোপ দাগ। তাকে ধরা যাচ্ছিল না, এত শক্তি তার শরীরে। কাকাবাবু সেই সময় পাপড়ির কপালের মাঝখানে যজ্ঞের ছাইয়ের একটা টিকা এঁকে চেপে ধরলেন, আর প্রবল ঝাঁকুনি দিতে দিতে পাপড়ি অবশেষে একেবারে নেতিয়ে পড়ল। রাতটা এইভাবেই কাটল। প্রতিবেশীরা বুঝলেন যে পাপড়িকে ভূতে ধরেছে। হাতের কাটাটাও গভীর ছিল না। ডাক্তার বাড়িতেই এসেছিলেন আর ব্যান্ডেজ করে দেন। তবে তার প্রেশার খুব লো, রেস্টের খুব দরকার, ঠিক না হলে অ্যাডমিট করতে হবে হাসপাতালে। সেই কাকাবাবু পরের দিনটা রয়ে গেলেন পাপড়িদের বাড়িতে। ছোট মেশো সব দিকটা সামলাচ্ছেন। দুপুরের দিকে পাপড়ির জ্ঞান ফিরল। প্রথমে তার কিছুই মনে না পড়লেও ধীরে ধীরে সবটাই মনে পড়তে থাকে। কাকাবাবু বুঝলেন ফাঁড়া কেটেছে, এই বাড়ির এই মেয়ে এখন বিপদমুক্ত। সবাই হাঁপ ছেড়ে বাঁচল। সবার মুখেই হাসি ফুটল, কিন্তু পাপড়ির মুখ শুকনো। কাকাবাবু যাবার আগে পাপড়িকে কিছু নিয়ম মেনে চলতে বলেন আর একটা পুরনো পয়সা দিয়ে বলেন, এটা গলায় একটা পেন্ডেন্ট করে পড়ে থাকবে সবসময়। যা ঘটেছে তা ঘটে গেছে, কিন্তু আগামী দিনে এমনটা যাতে না হয় তার জন্যই এসব করতে বলা। পাপড়ির ছোট মাসি চোখ মুছতে মুছতে বললেন, সবকিছুই তো হলো, কিন্তু মেয়েটা কেমন যেন হয়ে গেল। এরপর কাকাবাবু বাড়ি থেকে চলে গেলেন। অনেকদিন কেটে যায়, পাপড়ি যেন আগের মতো থাকল না, কিন্তু সাজতে ভুলত না। পারফিউম ইউজ করাটাও কমায়নি। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে অনেক সময় ধরে। দৃষ্টিটা বেশ গভীর, বেশিক্ষণ যেন তার চোখের দিকে তাকানো যায় না।
এমনি কিছু বোঝা যায় না, তবে আমরা তো ওকে ছোটবেলা থেকে জানি, এই মেয়ে সেই মেয়ে নেই। আসলে কাকাবাবু বলেছিলেন যে পাপড়ি যেই দিন বন্ধুর বিয়ে থেকে তার বাড়ির দিকে যাচ্ছিল আর যেইখানে দাঁড়িয়ে সেই বাগান বাড়ির ফুলের ছবি তুলেছিল, সেইখান থেকেই এক অতৃপ্ত প্রেতাত্মা বা বলতে পারা যায় এক ইভিল এন্টিটি ওর পেছনে পড়ে। ধীরে ধীরে ওর শরীর আর মন দুটোকেই বশ করতে থাকে। আর এটা হয়েছে কারণ ওর গায়ের গন্ধে। কাকাবাবু বলেছিলেন যে গায়ের ঘাম আর পারফিউম মিশ্রিত একটা গন্ধ এই এন্টিটিকে আকর্ষিত করে তার দিকে। আর তারপর সেই দিনও বেশ সেজেছিল, চুলও ছিল খোলা, তাই পাপড়ির ওপর ভর করতে তাকে বেগ পেতে হয়নি। কাকাবাবু এও জানিয়েছিলেন যে বেশি দেরি করলে হয়তো সেই এন্টিটি ওকে হয়তো মেরেই ফেলত, কিন্তু সঠিক সময়ে সবকিছু হওয়ার জন্যে তাকে বাঁচানো গেছে। সেই অপচ্ছায়া বা ইভিল এন্টিটি যাই বলো না কেন, সেটা হয়তো চলে গেছে, কিন্তু পাপড়ি আর আগের মতো নেই। পাপড়ির বাবাও কোভিডের সময় মারা যান। এরপর থেকে মা আর মেয়ে রয়ে গেছে ওই বাড়িতে। পাপড়ির মা তার বাকি বোনেদের বলতেন যে পাপড়ি নাকি মাঝে মাঝেই তাকে বলে যে কেউ একটা নাকি ওকে দূর থেকে দেখে আর ওকে ওর কাছে ডাকে, কিন্তু সে পাপড়ির কাছে আসতে পারে না। পাপড়ির নাকি ভালোই লাগে সেটা। পাপড়ির মা এও বলে যে মেয়েটা কেমন যেন হয়ে গেল, কেন করালাম এই ক্রিয়া, না করলেই ভালো ছিল। পাপড়ি নাকি আলো সহ্য করতে পারে না, সে সারা দিন অন্ধকারে কাটায়, ওখানেই নাকি ওর ভালো লাগে। পাপড়ির মা সর্বক্ষণ এটাই ভাবে যে ওর বাবা তো চলে গেছে, কয়েকদিনের মধ্যে উনিও চলে যাবেন, তারপর পাপড়ির কি হবে, এসব বলে তিনি খুব কাঁদেন। বর্তমান অবস্থা এটাই যে সবকিছু ঠিকঠাকই চলছে, বোনেরাও যাওয়া আসা করে বাড়িতে, তবে পাপড়িকে বিয়ের কথা বললেই রেগে যায়। মাও আছেন মোটামুটি, তবে বাইরে থেকে অনেক কিছুই সাদা চোখে ধরা পড়ে না। ছোট মাসি বলেন, জানি না পরে কি হবে, তবে সর্বক্ষণ মনে হয় যে ওই অতৃপ্ত প্রেতাত্মা ওদের বাড়ির আশেপাশে ওত পেতে বসে আছে, আর যে কোনো সময় ও পাপড়িকে আবার বশ করবে। পাপড়ির ছোট মাসি যে কিনা এই ঘটনাটা আমাকে বলেছেন, তিনি সর্বক্ষণ ঠাকুরের কাছে এটাই চেয়ে যান যে মেয়েটার যেন ভালো হয়, মেয়েটা যেন সুস্থ থাকে। pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম।
তো এই ছিল ঘটনা আজকের এই একশো নিরানব্বই নম্বর এপিসোডে নন্দিনীদের পাঠানো ঘটনা পড়ে শোনালাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনে নিলাম। এই ইভিল এন্টিটি যে কিনা পারফিউমের গন্ধে আকর্ষিত হয়, এরকম কিন্তু ঘটনা আমার আগেও শোনা রয়েছে। এরকম অনেক জায়গায় লেখাও রয়েছে যে এইসব এন্টিটি গন্ধে আকর্ষিত হয়, সেই জন্য মেয়েদের বিশেষ করে বলা হয় যে রাতের বেলায় কোনো সুগন্ধি লাগিয়ে বাইরে বেরোবে না, বিশেষ করে একা। সঙ্গে যদি কেউ থাকে তাহলে অসুবিধে নেই, কিন্তু একা চুল খুলে সুগন্ধি লাগিয়ে কোথাও বেরোনো কিন্তু ভালো নয়। এটা অনেকে মানে, অনেকে মানে না। তবে তোমরা যদি জিজ্ঞাসা করো আমাকে যে আমি কি মানি, তাহলে আমি একটা কথাই বলবো যে দেখো, যাহা রটে তা কিছু তো বটে। আর তাই এমনই একটা ঘটনা পাপড়ির সাথে ঘটেছে, আমরা তো শুনতেই পেলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কি মতামত। আমাদের পরের এপিসোডটাই দুশোতম এপিসোড, মোটামুটি সাজিয়ে ফেলেছি যে কিরকম এপিসোডটা হবে। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা সকলেই কিন্তু দুশোতম এপিসোডের জন্য তৈরি থেকো। চলে যাচ্ছি আজকের শাউট আউট পর্বে। Kakoli two seven seven one লিখেছে, দারুণ ছিল আজকের ঘটনা। মেসেজ পাঠিয়েছে Swapna De, Riya Sardar, Rio R O M P three, Abhi studio, Chumki Ghosh. Amit Dubey লিখেছে যে Pretpokkho অলওয়েজ পাশে আছি, আপনার ঘটনা সিলেকশন দারুণ হয়, কিপ your good work. আমার কাছে অনেক রিয়েল ইনসিডেন্ট আছে, আপনাকে কিভাবে পাঠানো যাবে? আমাকে ঘটনা পাঠানো যাবে আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে। প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্স তো রয়েছে। আর সবথেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. আমি অমিত আপনাকে রিপ্লাইও করেছি যে আমাকে কিভাবে আপনি ঘটনা পাঠাবেন, আর সকলকেও জানিয়ে রাখলাম। কমেন্ট করেছে এস জে ভ্লগ, জ্যোৎস্না পাগলির তিন নম্বর ঘটনাটা খুব ভালো লাগলো ভাই। প্রতনু ব্যানার্জি লিখেছে, জ্যোৎস্না পাগলির ঘটনা কোনোদিন ভুলবো না, সত্যি আমি শিহরিত, আমি সত্যি অবাক, অসাধারণ ইন্ট্রো, Pretpokkho যুগ যুগ জিও। সোনু সরকার লিখেছে, দাদা একটু বিজি ছিলাম, সো ঘটনা শোনা হয়নি, এখন ঘটনাটা শুনলাম পুরোটা ভালোভাবে, আমার দারুণ লেগেছে ঘটনাটা, আরও ঘটনা শুনতে চাই জ্যোৎস্না পাগলির। নন্দিতা পাল লিখেছে, জ্যোৎস্না পাগলির ঘটনা খুব ভালো লাগে শুনতে, আর আরও এপিসোড চাই। সুতপা নাগ লিখেছে, সেরার সেরা ছিল আজকের এপিসোড, যতদিন যাচ্ছে নন্দিনী আর শান্তা আক্তার মুন্নির ঘটনা পপুলার হয়ে উঠছে, তবে এটা তোমার অসাধারণ সুন্দর ভয়েসের কামাল তো রয়েছে, এত সুন্দর ভয়েসে এত সুন্দর ঘটনা আর এত সুন্দর সাউন্ড এফেক্ট খুব কম চ্যানেলেই শুনতে পাওয়া যায়। ভগবানের আশীর্বাদ তোমার সাথে আছে, তাই তুমি এগিয়ে যাও, আমরা আছি তোমার পাশে। সুতপা আমাদের অনেক পুরনো শ্রোতা এবং ওর মেসেজ পড়লে না সত্যি একটা ইন্সপিরেশন পাওয়া যায়। শুধু ওরই নয়, তোমাদের সকলেরই কমেন্ট কিন্তু প্রচণ্ডভাবে ইন্সপায়ার করে আরও ভালো কাজ করতে।
মেসেজ করেছে ঈশান দাস, শয়তান বাচ্চা। সঞ্চিতা বিশ্বাস লিখেছে, দাদাভাই চলে এলাম তোমার কণ্ঠে ঘটনা শুনতে, খুব ভালো লাগে তোমার গলায় ঘটনা শুনতে, অনেক শুভকামনা রইল দাদাভাই, অনেক দূর এগিয়ে যাও, চেষ্টা করছি খুব তাড়াতাড়ি ঘটনা পাঠানোর, লাভ you দাদাভাই, অল the best. Babai Das লিখেছে, অসাধারণ লাগলো, কিছু বলার নেই দাদাভাই, জ্যোৎস্না পাগলির যদি আরও এপিসোড আসে অবশ্যই পড়ে শোনাবে। মনীষা চৌধুরী লিখেছে, জ্যোৎস্না পাগলির গল্পগুলো ভালো লাগে, ভয়ও লাগে। সুরজিৎ লিখেছে, সেরা ছিল দাদা, আমরা পাশে আছি, Pretpokkho আরো বড় হোক। মেসেজ করেছে গীতা গোস্বামী, চুমকি ঘোষ, একলা পথের পথিক রে ভাই, Rudradeb, Rajen Roy, Amrita Banerjee, Jaya Banik, Gargi Panda, Snehashis three five nine two, Somnath Das, Tithi's vlog লিখেছে, শুনতে দেরি হয়ে গেল দাদা ভাই, দারুণ লাগলো, চতুর্থ পর্ব শোনার জন্য অপেক্ষা করে রইলাম। ইসমাইল কমেডি লিখেছে, ঘটনা শুনছি আর এই সুযোগে আমি টি পান করে নিলাম, ফ্রম বরগাছিয়া, হাওড়া। মেসেজ করেছে বিকাশ ব্যানার্জি, মোহাম্মদ মঞ্জু, আশিস কোলে, তারা পাসওয়ান, সুরজিৎ দাস, ঋতুরাজ রয়, সুরজিৎ চ্যাটার্জি আর ত্রিপুরা থেকে দীপময়। এই সবকটা কমেন্টই এসছে জ্যোৎস্না পাগলির ঘটনা তৃতীয় পর্ব, কে করলো পাগলিকে ধর্ষণ আর তার শরীরে প্রবেশ, Pretpokkho-এর একশো সাতানব্বই নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে স্পেশাল দুশো নম্বর এপিসোড সঙ্গে করে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.